যায়। এমনও হতে পারে কোনো শক্তিশালী লোক এই বাস্তব জীবনে সে জেলবন্দি হয়ে গেছে কোনো কারণ দোষে, সে যত শক্তিশালী হোক না কেন ভিতর থেকে সে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, মুক্তি পেতে পারে যদি বাইরে থেকে কেউ ওর জন্য কেস লড়ে আদালতে এবং তার নিয়ম প্রসিডিওর অনুযায়ী সে জামানতে বাইরে আসতে পারে। তেমনই যদি কোনো গভীর সমুদ্রের মধ্যে কেউ পড়ে যায়, তাকে যদি বাইরে থেকে কোনো ব্যক্তি সহায়তা না করে, তাকে উদ্ধার না করে, সে কিন্তু সেই সাগরের মধ্যে ডুবে পড়ে মরবে। তেমনই আমরা মানুষ মরে যাওয়ার পরে যে আমাদের আত্মা সে নরক ভোগ করছে কিংবা স্বর্গ ভোগ করছে আমরা কেউ জানি না। এখন আপনি একটা জিনিস করতে পারবেন, সেটা ব্রত। এবং ব্রতের মধ্যে সবচেয়ে মহান থেকে মহানতম ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই ব্রত যদি আপনি করে তার পুণ্যফল আপনার পিতরকে দান করতে পারেন, তাহলে কিন্তু উনি তৎক্ষণাৎ নরক থেকে মুক্তি পেতে পারেন। এবং যে নরকে আছে সে দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করছে যে কেউ তো ওনার বংশে হোক, যে একটু ভাবুক যে আমি কোথা থেকে এলাম।